বাসায় যখন একদমই চিকেনের লেগ পিসগুলো থাকে না আর জামাই হুট করেই বলে চিকেন ফ্রাই খাবো, তখন কি আর করা উপায়, বড্ড বিপদে পড়ে চলে যায় ফ্রিজ খুলে দেখি একটু আছে যা হোক চিকেন, সেই চিকেনগুলোকেই আমি নিয়ে ঝটপট কীভাবে চিকেন ফ্রাই বানিয়ে দিই সেই রেসিপিটাই শেয়ার করবো। আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবারও চলে আসলাম Mou vlog-এর নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপির সাথে। আজকে একেবারে ঝটপট কিভাবে চিকেন ফ্রাইটা বানাবো, তাও একেবারে লেগ পিস ছাড়া, জাস্ট চিকেনের সামান্য কিছু চিকেন নিয়ে সেই রেসিপিটাই শেয়ার করব। আমি এখানে চার পাঁচ পিস চিকেন নিয়ে নিয়েছি, সেখানে সামান্য লবণ, সামান্য গরম মশলা গুঁড়া, সামান্য হচ্ছে টেস্টি সল্ট, আর দিয়ে দিলাম একটু টমেটো সস, আর দিয়ে দেবো এখানে চাট মশলা, একটু রসুন বাটা দিয়ে খুব ভালো করে, আর এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণ সয়া সস দিয়ে খুব ভালো করে এটাকে ম্যারিনেট করে রেখে দেবো বিশ মিনিটের মতো। যদি হাতে সময় থাকে এক ঘন্টার জন্য রাখলেও ভালো হয়। সয়া সসটা দিয়ে আবারও খুব ভালো করে মেখে নিচ্ছি, মেখে এটাকে সাইডে রেখে দিচ্ছি। এবার চলে যাচ্ছি বাকি উপকরণগুলো ঠিক করতে। বাকি উপকরণ ঠিক করার জন্য এখানে আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি ময়দা, সেখানে কিছুটা লবণ আর একটু গরম মশলা গুঁড়া, একটু হচ্ছে শুকনা মরিচের গুঁড়া দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। মেখে অল্প অল্প পান এটা সাইডে রেখে দেবো। আর এখানে নিয়ে নিচ্ছি আর একটা বাটিতে ময়দা, সেখানে সামান্য লবণ আর দিয়ে দিব এখানে কিছুটা শুকনো মরিচের গুঁড়া আর একটু চাট মশলা। খুব ভালো করে এটাকে মেখে নেব, মেখে সাইডে রেখে দেব। আর ওই যে একটা ব্যাটার তৈরি করে রেখেছি, এটাকে অল্প অল্প পানি দিয়ে একটা কোট করে নেব, একেবারে ঝুরি ঝুরি, যাতে উপরের লেয়ারটাই একেবারে ক্রিস্পি হয়। এজন্য এই লেয়ারটা করে করে নেওয়ার জন্য এই মিশ্রণটা করে নিলাম। এবার এখান থেকে সেই মাখানো এক একটা পিসেস নিয়ে আমি এখানে এই আটা, যে আটার ব্যাটারটা প্রথমে রেডি করেছি, আটা মেখে রেখেছি, সেই আটার ভিতর দিব। আটার ভিতর দিয়ে তারপরে পানির ভিতর কোট করে নেব। তারপর পানিতে দিয়ে আবার এই যে যে একটা রেখেছি এর ভিতর দিয়ে দিব। আমি কোন প্রসেসে কিভাবে দিচ্ছি আপনারা দেখেই বুঝে নেবেন। প্রথমে আমি প্লেন ময়দার ভিতরে দিয়ে দিচ্ছি, প্লেন ময়দা থেকে তুলে আমি পানিতে ভিজিয়ে নিচ্ছি, পানিতে থেকে তুলে আর এই কোট করে নিচ্ছি, একেবারে মুচমুচো যাতে হয়। এটা কিন্তু আমি উপরে কোট করে নেব, আপনার চাইলে একটা লেয়ার করতে পারেন। আমি এখানে আটাই দুইটা লেয়ার করে নিয়েছি। এবার দিয়ে দেব এই যে যে একটা আটার মিশ্রণ করে রেখেছি, এটার সাথে দিলে কিন্তু দেখতেই পাচ্ছেন কতটা মুচমুচে হবে আর কতটা ক্রিস্পি হবে। উপরের লেয়ারটা হবে একেবারে ক্রিস্পি আর ভিতরের লেয়ারটা হবে জুসি। যাই হোক, এই যে আমি যে প্রসেসে করে নিলাম এই প্রসেস সবগুলো আমি করে নিয়েছি। এবার চলে যাব ভাজাভাজি করতে। আমি এখানে তেল বসিয়ে দিয়েছি, তেলটা মিডিয়াম হিটে রেখেছি, হাই হিটে রাখা যাবে না, যেহেতু চিকেনটা কিন্তু কাঁচা, সেহেতু আস্তে মিডিয়াম হিটে রেখে একেবারে ক্রিস্পি আর মুচমুচো করে ভেজে তুলে নিলেই হয়ে গেলে অল ডান। এই তো একেবারেই ক্রিস্পি করে আমি এগুলোকে তুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা ক্রিস্পি আর একেবারে লাল লাল করে তুলে নিয়েছি। এভাবে তুলে নিলে কিন্তু অনেক সময় পর্যন্ত এটা মুচমুচে থাকে। যাই হোক, এবার আমার ফ্রিজে কিছু ফ্রোজিং করা ছিল হচ্ছে নাচোস, সেই নাচোসগুলোকে আমি ভেজে নিলাম। আর এই চিকেন ফ্রাইয়ের সাথে নাচোসগুলো কিন্তু খুব ভালো যায়, দুই রকমের সাথে সস ছিল আর চিকেন ফ্রাই ছিল। আলহামদুলিল্লাহ আজকের বিকালের নাস্তাটা জমে ক্ষীর। আপনারা অবশ্যইভাবে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু সত্যিই দারুণ। আর আমার বাসার এই চিকেন ফ্রাইটা সবার বড্ড পছন্দের। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।